যে চলে আসলাম সেই ব্রিজের এখানে।
যে দুজনে দুই বাপ বেটা দুটো চকলেট খাবো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। কি শান্তি, একটা বড় একটা শান্তি কাজ করছে, মনে হচ্ছে যেন আজকে ঈদের দিন। হ্যাঁ, মানে আবহাওয়া সিচুয়েশন, মানে রৌদ্র, কি ঝিলমিল রৌদ্র আর কি বাতাস, শান্তি, একটা বিরাট শান্তি কাজ করছে, তাই না?
হুম হুম। আর
দেখো সকালে ঘুমায় থাকলে তো এই আনন্দটায় পৃথিবীর এই সুন্দর দৃশ্যটা দেখতে পারতেন না, উপভোগ করতে পারতেন না।
হুম
এর জন্য সবসময় ভোরবেলায় উঠতে হবে, তাহলে সুস্থ থাকবে।
হুম। আর এখন তো গরম পড়ে গেছে, ভোরবেলা ছাড়া 12টার দিকে তো কল্পনাই করা যায় না যে এখানে এত রোদ, এত গরম।
তো ঠিক আছে, আমরা দেখতে থাকেন, আমরা বাসায় যাই, পরে কথা হবে ইনশাল্লাহ।
হুম।
খুব সুন্দর, এখান থেকে যেতে ইচ্ছা হচ্ছে না, এত আরাম, এত শান্তি, খুব একটা মানে শান্তি অনুভব হচ্ছে, শান্তি কাজ করছে।
তো তাহলে আমরা এখন বাসায় যাই। আর এই যে হালকা হালকা এই যে রোদ পড়া শুরু হয়েছে, আমরা যখন আসছিলাম তখন একদম ভোর ছিল।
সকাল ভোরে, হ্যাঁ, নামাজ পড়ে চলে আসছে ফজরে। এখন তো সকাল, রোদ্র উঠে গেছে। এখন বাসায় যাব, ফ্রেশ হব, নাস্তা করব ইনশাল্লাহ, তারপর বাকি কাজ।
হুম। তো এখন তাহলে বাসায় যাওয়া যায়।
আমরা কি জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি দেখছো? ওই দেখো উপরে বাদুড় ঝুলছে, ওই দেখো বাদুড়গুলা আসে, দেখো তো জুম করে দেখা যায় নাকি আসছে।
হুম হুম, এই যে ঝুলছে,
হ্যাঁ, ওই যে আরো অনেক অনেক।
অনেক ঝুলে আছে।
ও, আমরা কি জঙ্গলের ভিতর দিয়ে হাঁটছি চিন্তা করছো?
হুম।
ও, একদম গ্রামের পরিবেশ ফেল, এত সুন্দর। ওই পাশে আবার মসজিদ, দেখছো কি সুন্দর, আলহামদুলিল্লাহ। এর ভিতরে আবার ফুলও ফুটছে দেখছো? ওই জায়গায় একটা ফুলের, দর্শকদের একটা ফুলের শুভেচ্ছা দিয়ে দিই।
এটা কি ফুল আব্বু?
এটা হচ্ছে রজনীগন্ধা, রজনীগন্ধা বলছে, এই যে গন্ধরাজ, গন্ধরাজ।
গন্ধরাজ। গন্ধরাজ ফুলের শুভেচ্ছা।
আচ্ছা, সকলকে হুম হুম গন্ধরাজ খুব সুন্দর।
হুম
আসসালামু আলাইকুম। আর মসজিদটা কি সুন্দর জায়গায়, কি মনোরম পরিবেশে দেখো।
হুম
ও আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। ধানমন্ডির ভেতরে এটাই বড় মসজিদ।
হুম।
এখানে ঈদের জামাত অন্যান্য দিন খুব সুন্দর একটা ভালো ভালো লাগে আর কি। যাক।
তো আমরা এখন জঙ্গলের পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি।